আমরা আগের ভিডিওতে ব্যাপন সম্পর্কে জেনেছিলাম, আজকে জানবো সাপ কেন প্রায় জিভ বার করে। এই একটা ভালো প্রশ্ন, এটা কিন্তু ব্যাপনের সঙ্গে সম্পর্ক আছে। তোমরা আগের ভিডিওতে দেখে নেবে, ব্যাপন সম্পর্কে আলোচনা করেছি। এখন দেখো যে সাপ কেন জিভ বার করে, বুঝতে পারছো? আমাদেরকে ভয় দেখানোর জন্যে না কোনো পশু পাখিকে ভয় দেখানোর জন্য? আসলে মানে প্রাণীদের, বিভিন্ন প্রাণীর দেহ থেকে না উদ্বায়ী যৌগের অণু বাতাসের মধ্যে ছড়িয়ে পড়ে। স্যার উদ্বায়ী যৌগ কি? উদ্বায়ী পদার্থটাকে জেনে নাও, তাহলে যৌগটা জানতে পারবে। তুমি একটা পেট্রোল লাগলে ডিশের মধ্যে কি হবে, খানিকক্ষণ পর গিয়ে দেখবে উপড়ে গেছে, নেই। তাহলে সেটা তো উদ্বায়ী পদার্থ। কর্পূর, ন্যাপথলিন, এগুলো উদ্বায়ী পদার্থ। তেমনি মানুষের বা বিভিন্ন প্রাণীর শরীর থেকে কিছু না কিছু একটা উদ্বায়ী পদার্থ সবসময় বের হচ্ছে। সাপ কি করে সেই সময়টা? সাপ জিভ বার করে নেয়। এবার কি এখন দেখে নাও, সাপের জিভে সেই যৌগের অণুগুলো আটকে যায়। আমাদের শরীর থেকে যেটা বেরিয়েছে বা সাপ যেখানটা দিয়ে ঘোরাফেরা করছে তার আশেপাশে যে কোনো কিছু আছে কি না জানার জন্যে, বাতাসে তো সেগুলো ভেসে বেড়াচ্ছে। একটা বাঘ যদি থাকে, কি একটা হরিণ থাকে, কি একটা মানুষ থাকে, সে বুঝতে পেরে যাবে যে এইখানে কিছু একটা আছে। কি করে বুঝতে পারবে? ওই জিভ দিয়ে যখন বার করবে সেই অণুগুলো লেগে যাবে। অণুগুলো লেগে যাওয়ার পর সাপ কী করে, সঙ্গে সঙ্গে সাপ তার জিভটা ঢুকিয়ে নেয় এবং ওপরের তালুতে ঠেকায়। ওপরের তালুতে একটা বিশেষ অঙ্গ আছে যেটা অন্য কোনো জীবের নেই। সে অঙ্গটার নাম হচ্ছে জেকবসন্স অর্গান। সাপ তখন জিভটা ঠেকায়, তখন সে অণুগুলো মস্তিষ্কে একটা উদ্দীপনা সৃষ্টি করে। তা মস্তিষ্কে যখন উদ্দীপনা সৃষ্টি করে, সেই উদ্দীপনাটা দেখে বুঝতে পারে সাপ কতটা তার এলাকা বাইরে চলে এসেছে বা অজানা জায়গায় চলে এসেছে কিনা, তার নিজের কোনো ক্ষতি হবে কিনা, সেই উদ্দীপনাটা থেকে বুঝতে পারে। তা সাপ ওই জন্যে কিন্তু বারবার জিভ বার করে। এটা কিন্তু একটা ব্যাপনের ঘটনা, মানে ব্যাপনের অধ্যায়ে আমাদের আলোচনা আছে। তাহলে আমরা ভালো করে জেকবস অর্গান আমাদের ঠিক কোথায় থাকে? ওপর তালুতে, স্যার মস্তিষ্কে থাকে, মানে এটা ওই জায়গার বিশেষ অঙ্গ আছে। আমাদের ব্যাপনে আরেকটা প্রশ্ন আমাদের খুব ইম্পর্টেন্ট জানার দরকার ছিল। এই প্রশ্নটা হচ্ছে, হ্যাঁ, আর একটা যে ফেরোমন, ফেরোমনটা কি? ফেরোমন হচ্ছে জীবজগতে পোকামাকড়, হাতি, বাঘ প্রভৃতি তৃণভোজী ও মাংসাশী প্রাণীদের প্রজননে বিভিন্ন ধরনের উদ্বায়ী রাসায়নিক পদার্থের গুরুত্ব অপরিসীম। ফেরোমন এটা হচ্ছে প্রজননে বিভিন্ন রকম ধরনের, এটা প্রজননের কাজে লাগে। কাদের লাগে? হাতি, বাঘ সহ তৃণভোজী এবং মাংসাশী প্রাণী। এই রাসায়নিক পদার্থ এটা কি বলছে দেখো, শ্রীমথেরা এই গা থেকে যেটা বেরোয় সেই নিঃসৃত ফেরোমনটা, দেহ নিঃসৃত ফেরোমনটা অনেক কয়েক কিলোমিটার পর্যন্ত গন্ধ উড়ে যাবে। তারা বুঝতে পারে যে আমাদের এলাকা, এইটা দিয়ে নিজেদের এলাকা চিনতে পারে। বলছে খোলা, এ দেখো এবার ব্যাপনে আমরা একটু পড়ছি, মদ ছাড়া আমাদের কাছে অন্য কিনে নিতে পারবে। যে খোলা হওয়া বিষাক্ত উদ্বায়ী তরল কঠিন পদার্থের চেয়ে বিষাক্ত উদ্বায়ী তরল বেশি বিপজ্জনক কেন? মানে উদ্বায়ী তরল একটা বিষাক্ত আছে, একটা ভালো আছে, তা যেটা বিষাক্ত সেটা বিপজ্জনক কেন? কারণ তাড়াতাড়ি ব্যাপন প্রক্রিয়া ঘরের মধ্যে ছড়িয়ে পড়বে বা সেই জায়গাটা ছড়িয়ে পড়বে। তো উদ্বায়ী বিষাক্ত পদার্থগুলো রাখা যায় না, খোলা যায় না, মানুষের ক্ষতি হবে, জীবের ক্ষতি হবে। যে অজ্ঞান করার সময় চেতনানাশক পদার্থগুলো গ্যাস রূপে, অজ্ঞান করার সময় তো গ্যাস দেয় আমরা জানি, যদিও দেখা হয় না চোখে আমাদের সবসময়। প্রশ্বাসের সঙ্গে ব্যবহার করা হয় কেন? নিঃশ্বাস কোনটা, প্রশ্বাস কোনটা? আমরা মানে ডাক্তারখানা গেলে বলে নিঃশ্বাস টান, ইঞ্জেকশন দেবো, নিঃশ্বাস নেই, কিন্তু কথাটা ভুল বলে। যেটা নিই সেটা হচ্ছে নিঃশ্বাস এবং প্রশ্বাস, আর যেটা ত্যাগ করি সেটা হচ্ছে নিঃশ্বাস। ওই জন্য বলা হয় শেষ নিঃশ্বাস ত্যাগ করলো, মানে যেটা বেরিয়ে গেল, আর যেটা নিচ্ছি সেটা কিন্তু প্রশ্বাস। ওই বাসে ট্রামে বলে গায়ে নিঃশ্বাস ফেলবি না, তা সত্যি সেটাই ঠিক, কিন্তু ডাক্তারখানা যেটা বলে নিঃশ্বাস নিয়ে ইঞ্জেকশনটা দেবো, এটা কিন্তু একটু ভুল আছে ওর মধ্যে। যাই হোক, প্রশ্বাসের সঙ্গে যদি না দিই, আমি যদি নিঃশ্বাসের সঙ্গে যদি অক্সিজেন অজ্ঞান করা গ্যাসটা দিই, কী হবে? বাইরে ছড়িয়ে আসবে, মানুষের ক্ষতি হবে, ডাক্তারই অজ্ঞান হয়ে যাবে। যাক, তো বুঝতে পেরেছো?